পৃথিবীর বুকে আমাকে সমাজে দামি মানুষ করলো, বিবি আমাকে গাইড করেছে। শুধু এই পর্যন্ত নয়, আজকে যখন কালেকশন চলছিল, ওই কালেকশনের সময় আমি শুনছিলাম এমনও ব্যক্তি এসে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা দিয়ে বলছে, মৌলানা আমার আব্বা মায়ের জন্যে দোয়া করবেন, এই সন্তানটা কে দেবে আমাকে? কাঁঠাল গাছ দেবে না, এটা পৃথিবীর কোনো জমি দেবে না, আম গাছ থেকে পাবো না। আমার বিবি এমন একটা জমি, আমার রক্ত থেকে আমার সন্তান আমার কোলে তুলে দেবে, সে হলো জমি, আমি হলাম চাষি, অতএব আমার ফসল আমার কোলে তুলে দেবে, আমার ভবিষ্যৎ ভিটাতে বাতি দেনেওয়ালা ওর কোল থেকে পৃথিবীর বুকে আসবে। এর জন্য বিশ্বনবী বললেন, বিবি হলো তোমার সেরা সম্পদ। বিবি সেরা সম্পদ। এখানে খানিক তর্ক করব, একটু সাইকোলজিস্টের দিকে যাব। তো তিনটে জিনিস মেয়েদের বলে দেয়া হলো, মেয়েরা মেয়ে, মন মানসিকতা তো মেয়ে, আর মেয়েরা হলো উর্বর জমি, আর মেয়েরা হলো সম্পদ। জি, উর্বর জমির যে গুণটা আছে মেয়েদের ভিতরে সেই গুণটা আছে। আপনারা যারা কৃষক চাষি মানুষ, খালি একটু সাউন্ড দেন সবাই, কোনো জমি যদি 12 মাস পানিতে ডুবে থাকে ফসল হবে? আর কোনো জমি যদি 12 মাস শুকিয়ে থাকে তো ফসল হবে? সময়ে পানি থাকবে, সময়ে পানি থাকবে না। এটাই হলো উর্বর জমি। আপনি মাঠে আলু লাগান, পেঁয়াজ লাগান, সর্ষে লাগান, গম লাগান, যব লাগান, পাম্প মেশিন দিয়ে তাকে পানি দিতে হয়, পাটাতে হয়, আবার শুকাতে হয়, আবার দিতে হয়। কিন্তু আপনার খাটে যে জমিটা আছে উর্বর জমি, ওই জমিতে আপনাকে পাম্প মেশিন লাগে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রতি মাসে একবার করে পানি আনে আর পানি বন্ধ করে দেয়। এর থেকে উর্বর জমি আর কি হতে পারে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা এমনি কোনো কথা বলেননি। এখন একটা মজার কথা বলবো। মজার কথা শুনলে আপনাকে প্রথম দিকে একটু উল্টা উল্টি মনে হবে। একটা হলো মা, একটা হলো বিবি। মা একটা বিবি, মা একটা মেয়ে, বিবি একটা মেয়ে। মাও মহিলা, বিবিও মহিলা। আপনার বাড়িতে দুটি জিনিস আছে, একটা হলো মা আর একটা হলো বিবি। মাও মহিলা, বিবিও মহিলা। এর মধ্যে সব থেকে দামি কে, সব থেকে আগে কে? জি, কথা বলে না এতগুলি লোক। মা। জি না, সব থেকে দামি হলো বিবি। বিশ্বনবী বলে দিয়েছেন, খায়রুল মাতাই দুনিয়া, পৃথিবীর সম্পদের শ্রেষ্ঠ সম্পদ। তবে মা নামে সম্পত্তি বিবির কাছে হার মেনেছে। এক নম্বর। দুই নম্বর, কে আগে পৃথিবীর বুকে কে আগে এসেছে, এর যদি প্রমাণ নিতে যান, আগে মা আসেনি, আগে বিবি এসেছে। এই পৃথিবীতে প্রথম ঘর কোনটি? কাবা শরীফ। পৃথিবীর প্রথমে কি দিন না রাত? তো রাত। পৃথিবীর প্রথমে আগুন না পানি? তো পানি। পৃথিবীর প্রথম জিন কে না আজাজিল? এবার আসেন, পৃথিবীর প্রথম মানুষ কে না আদম? আর পৃথিবীর প্রথম মহিলা কে না হাওয়া? তাহলে আদম আর হাওয়া এরা দুজন কে ছিল? পৃথিবীর প্রথম আত্মীয়তা হচ্ছে স্বামী স্ত্রী। এই স্বামী স্ত্রীটা পৃথিবীর আত্মীয়তা নয়, এটা জান্নাতের আত্মীয়তা। এই আত্মীয়তাটা জান্নাতের ভিতরে জন্ম নিয়েছে, আর জান্নাতের ভিতর থেকে তাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে। আত্মীয়তাটা শুরু হয়েছে জান্নাত থেকে। এর জন্য স্বামী স্ত্রীর ভিতরে জান্নাতের স্বাদ আজও আল্লাহ লুকিয়ে রেখেছে। স্বামী স্ত্রীর কাছ থেকে সেন্ট পায়, স্ত্রী স্বামীর কাছ থেকে আনন্দ পায়, সেন্ট পায়। আল্লাহ কোরআনে পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছে। অতএব পৃথিবী প্রথম শুরু হয়েছে স্বামী স্ত্রীকে দিয়ে। আল্লাহ কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা। এখানে বলেনি যে ওর মা হয়েছে, ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
এরপরে সারা পৃথিবীটা নারী আর পুরুষে ভরে গেছে। একমাত্র স্বামী স্ত্রী পৃথিবীতে প্রথম এসেছিল বলে এতগুলি আত্মীয়কে জন্ম দিল। তাহলে স্বামী স্ত্রীর পেট থেকে কে বের হলো? মা হলো, আব্বা হলো, ভাই হলো, বোন হলো, নানা হলো, নানি হলো, দাদা হলো, দাদি হলো, ফুপি হলো, চাচা হলো, মামা, খালা। পৃথিবীর বুকে যত আত্মীয়তা আছে এর শুরু হয়েছে স্বামী স্ত্রীকে দিয়ে, এবং স্বামী স্ত্রীর আত্মীয়তাটা পৃথিবীর বুকে হয়নি, এটা জান্নাতের বন্ধন। এর জন্য আমার আল্লাহ বলছেন যে এর ভিতরে সব থেকে বড় আনন্দ লুকানো আছে। এক একজন আর একজনের সঙ্গে যখন মাখামাখি করবে তখন তারা কি পাবে শুনে নাও, মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, সেখানে চয়ন সুতন পাবে এবং শান্তি বিরাজ করবে দুইজনকে। এটা আমার আল্লাহর ভাষা। অতএব স্ত্রী হলো সর্বপ্রথমে, তারপরে মা পৃথিবীতে এসেছে। আমাকে শেষ পর্যন্ত বলতে দেন, ভাবিয়েন না যে মাকে ছোট করছি, ওর যুক্তি আছে আলাদা, আমি দিয়ে দিব। পৃথিবী প্রথম আসলো স্ত্রী। বিশ্বনবীকে মসজিদে নববীর ভিতরে, সমাজের ভিতরে, সাহাবীদের ভিতরে প্রশ্ন করা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, সর্বে আপনার সব থেকে নিকট মানুষটার নাম বলেন। আল্লাহ নবী বললেন আয়েশা। সাহাবীরা বললেন রাসূলুল্লাহ 2 নম্বরে কে? তিনি বললেন আয়েশা। নবীজি বললেন, সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ 3 নম্বরে একটা পুরুষের নাম বলেন, কে আপনার প্রিয়? বিশ্ব নবী বললেন আয়েশার আব্বা। উনি তো জানতেন আবু বাকার নাম, তারপরও বিবির নামটা মুখ থেকে যেছে না। প্রথমবারও বিবির নাম, দ্বিতীয়বারও বিবির নাম, তৃতীয়বার প্রশ্ন করা হলো ইয়া রাসূলুল্লাহ পুরুষের নাম বলেন। নবীজি বললেন আয়েশার আব্বা। অতএব বিবির একটা আপার লেভেলের সম্মান রয়েছে। বিশ্ব নবী এসে সম্মানের কথা বলে গেছেন, ও আনফিক আলা আয়ালিকা মিনাত তাওলিক, যেমন তোমার ইনকাম হবে ওই রকম বিবি এবং স্ত্রী সন্তানের পেছনে, আহলের পেছনে খরচা করো। অতএব বন্ধুরে, বিবির একটা সম্মান আল্লাহ দিয়েছে।
জি, আজও দেখেন একটা মজার জিনিস দেখায় আজকের ডেটে, মায়ের পেটে যদি বেটি ছেলে হয় একে কি বলবেন? এতটি লোক চুপ করে আছে। মায়ের পেটে যদি কোনো বেটি ছেলে হয় ওকে কি বলবেন? এত চুপ আছেন কেন গো? পানি খাই, বিরক্ত লাগছে। বোতলটা ফের কত চিকনা, পানি খেতে মন গেছে না বোতলটা দেখে। মাথা মোটা মার্বেল পাথর দিয়ে তৈরি পায়খানাতে ঢুকেছে, মার্বেল পাথর দিয়ে তৈরি পায়খানাতে ঢুকেছে, তো হুট করে বেরিয়ে এলো। বলছে মার্বেল দেখে হাগা বার হয় না, এত চকচকে জায়গায় পায়খানা করবো কি করে রে? জি, তো আপনাদেরকে যখন ছোট দুটি কথা জিজ্ঞেস করবো একটু উত্তর দিয়েন ভাই। আজও বিবির মায়ের পেটে যদি দুটা বেটি ছেলে হয় তাদেরকে কি বলবো? বোন। আর বিবির পেটে যদি বেটি ছেলে হয় মা বলাও ডাকা যাবে। তার মানে আজও রানী বিবি নামে মেশিনটা মায়ের জন্ম দিতে পারে, মায়ের জন্ম দিতে পারে। অবহেলা করছি আমরা, এই কথাগুলো বলছি এর পেছনে কারণ আছে। চলেন একটা ফিলোজফি বলবো, এটা না বুখারী না মুসলিম না হাদিস না কোরআন, কোরআনের আয়াতকে দিয়ে মারেফাতের তথ্য থেকে একটা কথা বলবো আপনাদেরকে। তবে এটা বলবেন না যে হাদিসের নাম্বারটা বলে দেন, এগুলো শরীয়ত, তরিকত, হাকিকাত, মারিফাত, তান্ত্রিক, তামাসিক, যান্ত্রিক, রাজসিক, এই যুগের কথা। এর মধ্যে আছে স্বাদ আছে, সেই তারা একটা যুক্তি দিয়ে নিয়ে আসছে কথাটা। কথাটা মন দিয়ে শুনবেন। আমার এখানে আছে একটা দেহ, আর একটা আছে আত্মা। একটা আছে দেহ আর একটা আছে আত্মা। একটা আছে দেহ আর একটা আছে, সবাই একটু সাউন্ড করছে না, কোন জায়গায় এলাম? দেহ আর আত্মা। এবার দেহটা আগে বলি। দেহ তৈরি হয়েছে দুনিয়ার মাটি থেকে, দেহ ধ্বংস হবে মাটিতে, দেহের খাবার আছে মাটিতে, দেহের রোগ হলে ওষুধ আছে মাটিতে, ভেজাল মিটে গেল। আর একবার বলছি, দেহ তৈরি হয়েছে মাটি থেকে, দেহ ধ্বংস হবে মাটিতে, দেহের খাবার আছে মাটিতে, দেহ রোগ হলে ওষুধ আছে মাটিতে।
পৃথিবীর যত শাক সবজি ফল ফ্রুট দুইটা মেশিনে ঢুকেছে। একটা মেশিনের নাম নারী আর একটা মেশিনের নাম পুরুষ। নারী নামে মেশিনে একই হাঁড়ির ভাত আর ফল ফ্রুট খেয়ে তার রক্ত থেকে ছানবিন করে শুক্রাণু মানে ডিম্বাণু হয়েছে। পুরুষ নামে মেশিনে একই হাঁড়ির ভাত একই মাছ মাংস খেয়ে তার রক্তে ছানবিনে শুক্রাণু হয়েছে। যে আপনি আমি পৃথিবীতে এসেছি, তার মানে মাটি থেকে মানুষ তৈরি হলো, মাটিতেই ধ্বংস হবে। এই মানুষের দেহের যত রোগ আছে মাটির গাছগাছরা গাছপালা দিয়ে তার রোগের নিরসন করা হবে, এবং এর যদি কোনো অসুবিধা হয় তা মাটিতেই সে শেষ হয়ে যাবে। এবার চলেন আত্মা। আত্মা দুনিয়ার নয়, আত্মা আসছে জান্নাত থেকে, আত্মা ফিরে যাবে জান্নাতে, আত্মার ধ্বংস নাই। আত্মা আসছে জান্নাত থেকে, আত্মা ফিরে যাবে জান্নাতে। আর একবার বলছি, আত্মা আসছে জান্নাত থেকে, আত্মা ফিরে যাবে জান্নাতে। জাহান্নামটা জায়গা নয়, জাহান্নামটা হলো জেলখানা। আপনি আমি বর্ধমান থেকে আমি এসেছি, আমি ফিরে যাব বর্ধমানে, কিন্তু বহরমপুরের জেলখানাটা আমার থাকার জায়গা নয়। আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমার গাড়ি বেআইনি চলেছে, কাউকে মানেনি, এর জন্যে আমার গাড়িকে সহ আমি চলে যাব জেলখানায়, এর জন্যে ওটা ঠিকানা নয়। তাহলে জাহান্নামের কথাটা বাদ দেন, যারা গুনাহ করবে দেহ সহ জাহান্নামে চলে যাবে। কারণ যে গাড়িতে অ্যাক্সিডেন্ট করবে ওই গাড়ি আর ড্রাইভার দুজনেই জেলে যাবে, থানাতে যাবে। তেমনি যে দেহ নিয়ে গুনাহ করবে, আল্লাহ ওই দেহটা আবার পুনরুত্থিত করে তাকে জাহান্নামে দেবে। তাহলে জাহান্নামের কথাটা আপাতত বাকি রাখেন। তাহলে আমরা এসেছি কোথা থেকে? না আত্মা এসেছে জান্নাত থেকে, আত্মা ফিরে যাবে জান্নাতে। আত্মার রোগ হলে ওষুধ আছে আল্লাহর জিকিরে, আত্মার খাবার আছে আল্লাহর জিকিরে। এবার যে কথাটা এক কথাই বলবো, বুঝলেন, দেহের ধ্বংস আছে, আত্মার ধ্বংস নাই। বাস, এটা যদি বুঝলেন, মা আর বিবি পার্থক্য করে নেবেন। দেহের ধ্বংস আছে, আত্মার ধ্বংস নেই। এবার আমাকে কাগজ কলম দিলেন যে তুমি আত্মীয়র নাম লিখো। যে প্রথমেই শুরু করলাম মা, আব্বা, বিবি, ছেলে, বেটা, বেটি, ভাই, বোন, লিখতে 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 100 চলে গেছি আমি। আপনি বলেন বাস বাস হয়ে গেছে, কাগজটা দিলাম আপনাকে।
হ্যাঁ ঠিকই। এগুলো কোনো নাম লয়, মানুষের নাম লয়, আত্মীয়তার নাম। মা, আব্বা, ভাই, বোন। আপনি একজনকে ডাকছেন মামা, কিন্তু আসলে ওর নাম সেলিম, কিন্তু মামাটা ওর নাম নয়, এটা হলো আত্মীয়তার সম্পর্ক। তো এই আত্মীয়তার সম্পর্ক আমি 100টা লিখলাম, লেখার পর একটাকে সরিয়ে দিলাম, থাকবে কটা? 99টা। সেই একটাকে এই খাতাতে দিলাম, ও একাই একটা খাতাতে আছে, আর 99টা এই খাতায় আছে। বোঝার চেষ্টা করেন, এই খাতায় আছে একটা, এটাই আছে 99। এবার আল্লাহ কি বলছেন? এই 99টা তোর দেহের সঙ্গে সম্পর্ক, একটা শুধু তোর আত্মার সঙ্গে সম্পর্ক। যেটা তোর আত্মার সঙ্গে সম্পর্ক ওইটা হলো তোর বিবি। এবার বলেন, দেহের যেমন ধ্বংস আছে, এই আত্মীয়তাগুলো সব ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। কিন্তু আত্মার যেমন ধ্বংস নাই, তেমনি স্বামী স্ত্রীর আত্মীয়তার কোনো ধ্বংস নাই। বিবি হলো কত দামি মানুষ, এটা ধ্বংস হবে না। তবে একটা জায়গায় গিয়ে কিছুটা গরমিল হয়ে যাবে, সেটা শুনেলেন। কেয়ামতের মাঠটা এমন একটা জায়গা, সেখানে মানুষ পেরেশান থাকবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেখানে স্বামী স্ত্রী ছেলে মেয়ে বাপ বেটা কোনো পরিচয় থাকবে না। জাহান্নামে যখন দাও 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 করে চলবে, তখনও কোনো পরিচয় থাকবে না, নিজেকে নিয়ে পেরেশান হয়ে যাবে। তাহলে কিয়ামতটা জাহান্নামটা মায়ের খাতায় রেখে দেন, কিন্তু জান্নাত হলো শান্তির জায়গা, সেখানে তো পেরেশান নাই। আমি আমার আব্বা মা ভাই বোন সকলেও যদি জান্নাতে চলে যায়, সকলকে জান্নাতে পাবো, কিন্তু আমার জান্নাতে তারা থাকবে না। আমার জান্নাত আলাদা, আমার মায়ের জান্নাত আলাদা। যার পেটে আমি জন্ম নিলাম, যার দুধ চুষে পৃথিবীতে আসলাম, সেই মায়ের জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা, আমার আব্বার জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা, আমার চাচার জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা, আমার খালা ফুপির জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা। রক্তের আত্মীয় হলো একই জান্নাতে নয়, নিজের নিজের জান্নাতে ব্যবহার করবে। আর আমার রব স্বামী স্ত্রী সম্পর্কটাকে কত মধুর মনে করে নিয়েছেন। এরা দুজনের মধ্যে একজন যদি জান্নাতি হয় আর একজন না হয়, এটা ভিন্ন কথা। আমি বলেছি কোনো কারণে ভিন্ন কথা, তাকে জান্নাতি বউ দেওয়া হবে কিংবা জান্নাতি স্বামী দেওয়া হবে। আর নিজস্ব স্বামী স্ত্রী যদি জান্নাতি হয়ে যায়, আমার রব এদের জান্নাত আলাদা করবে না, এদের দুইজনকে জান্নাতে একই খাটে শোয়াবে।
তাহলে এটা কত মধুর সম্পর্ক, হ্যাঁ, লোক বুঝে না। এবার আল্লাহ আয়াতে কি বলছেন, আয়াতটা শুনেলেন। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا। পৃথিবীর বুকে আমার নিদর্শন তোরা অনেক দেখতে পেয়েছিস, আসমান জমিন পাহাড় পর্বত জমি জায়গা উট, দিবারাত্রির পরিবর্তন, গ্যালাক্সি, নক্ষত্র, তারেক, যত কিছু আমি তোদের জন্য নিদর্শন বানিয়েছি, এই নিদর্শনগুলো তোরা দেখ আর দেখতে থাক, তোর রবের পরিচয় পেয়ে যাবি। এই নিদর্শনগুলোর ভিতরে একটা উন্নত মানের নিদর্শন তোদেরকে বলি শোন, তোদের মাথাতে নাই, তোরা হারিয়ে ফেলেছিস, খেয়াল করিস নাই। সেই নিদর্শনটা কি? যে আমি তোর বিবিকে তোর আত্মা সম্পৃক্ত থেকে বানিয়েছি। আজওয়াজান লিতাসকুনু ইলাইহা, তার কাছে যাবি তোর হৃদয়টা তোর ঠান্ডা হয়ে যাবে, কলিজাটা তোর ঠান্ডা হয়ে যাবে। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, তোরা একে অপরে যখন মাখামাখি করবি তখন তোদের ভিতরে শান্তি বর্ষণ হবে, আল্লাহ তোদের পরস্পর দুইজনকে আনন্দ দান করবে। শুধু এটাই নয়, আমার রব পৃথিবীর বিজ্ঞানীর দিকে আঙুল তুলে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। এটা হলো পৃথিবীর গবেষকদের জন্য একটা নিদর্শন। তোরা কত বড় বিজ্ঞানী হয়েছিস, একজন অপরজনের জন্য কেন পাগল এই জায়গাটা খুঁজে বের করে দিতে পাবি না। স্বামীর স্ত্রী কি স্বাদ পায়, আর স্ত্রীর কাছে স্বামী কতটা পরিমাণে স্বাদ পায়, কি আনন্দ পায়, এটা জবান দিয়ে তোরা পরিষ্কার বহির প্রকাশ করতে পারবি না। অতএব আমি রব দুইজনকে আত্মা সম্পৃক্ত থেকে বানিয়েছি। এবং ওই বেঁকা পাসলি হাড্ডি যেটা বাম সাইডে রয়েছে, ডান হাতে খাও, ডান হাতে দাও, ডান হাতে তুমি মুসাফা করো, ডান দিক থেকে পরিবেশ করো, ডান হাতে পান করো। বাম হাতটাকে এত গুরুত্ব দেওয়া হলো না কেন? উজু ডান হাত দিয়ে শুরু করো, প্রথমে ডান দিকে নাও, প্রথমে ডানটা ব্যবহার করো। আর যখন বিবির কথা বলছেন আল্লাহ, তো বাম পানের পাঁচলিটাকে কেন বলছেন? এটা বাম বলার কারণ হচ্ছে, দেখেন আপনার দিলের স্পন্দন, যেটা আপনার হৃৎপিণ্ড, যেটা আপনার স্পন্দন দিচ্ছে, সেটা বাম সাইডে আছে। আর ওই দিল, আত্মা, মহব্বত আর ওইখানে হাড্ডির পাসলি, এগুলো গায়ে লেগে আছে। আমার রব বলছে তোর বিবি হলো তোর দিলের কাছের মানুষ, হৃদয়ের মানুষ, মনের মানুষ। সব সময় তাকে তুই কোলে জড়িয়ে রাখবে, তোর কাছে রাখবে, মহব্বতের সঙ্গে রাখবে। এই বলতেন আল্লাহ যে চ্যালেঞ্জ ছুড়েছেন আপনার কিনা বৈজ্ঞানিকদেরকে একটি বার তোরা বলে দে, এরা একে অপরে কোন আনন্দ খুঁজে পায়। জি, কটা বাজলো? দিন তো পেরিয়ে গেল। কি সভাপতি? হ্যাঁ, কিসের এক ঘন্টা? একটা লাঠি দেন তো, এর পোদ্দারি ঠান্ডা করতে। কালকেকার জালসা আজ কেন করবো না যে? তো দেখেন, এগুলো খুব সূক্ষ্ম কথা। তা মা যারা আছেন এরা ভাবিয়েন না যে আপনার বিরুদ্ধে আমি নেমেছি। অবশ্যই মা, মায়ের মিসাল মা, মা বিকল্প জিনিস, এর বিকল্প কিছুই নেই। শেষকালে একটা কথা বলবো, আজকে দাম্পত্য কথা বলছি বলে মাটাকে যে আমি খালি করে দিচ্ছি তা নয়, বলবো শেষকালে, ওটা না বললে আধুরা থেকে যাবে। একটা চোখের রুগী ডাক্তারখানায় শুয়েছে, যে ডাক্তার বলছে চোখটা খুলো, খুলে এমনি এমনি করে দেখছে মেশিন দিয়ে, আর ডাক্তার ওই সময় মুখে কথা বলছে, হ্যাঁ জি চোখের যত্ন করতে হয়, চোখ হলো দেহের মধ্যে অমূল্য ধন। ও তরাপ করে উঠে বলছি তাহলে ঠ্যাঙ্গলা কেটে দেবো। এখন চোখের চিকিৎসা চলছে তো ডাক্তার বলবি জি। তো এখন দাম্পত্য জীবন চলছে বলি কথাগুলো গভীরভাবে বলছি, তার মানে এই বলছি না যে মাকে কষ্ট দাও, বিবির কথা বলছি তো এখনই বিবির কাছে যাবে, উঠতে লাগলো। দেখেন ওর বিবি মনেই পড়ে গেল তো ঘর যেছে, আর বিবি এখানে জালসা শুনতে এসছে। কোন বিপদ করলাম। চলেন এরপর আর একটু তথ্য বহুলের দিকে যাই যে বিবি কেন এত কাছে। কিন্তু খুব দুঃখের কথা একটা বলবো, আজকে প্রত্যেকটি বৌমা নির্যাতিতা, শাশুড়ির হাতে, নন্দের হাতে। এই কথাটা ঠিক না ভুল? প্রত্যেকটি বৌমা নির্যাতিতা অবস্থায় আছে, র্যাগিং চলছে। কে করছে? শাশুড়ি আর বউ মানে নন্দে। পুরুষে মহিলাকে কষ্ট দেয় না, মেয়েতে মেয়েদের কি কষ্ট দেয়। এদের ধারণা ভাগ্যে যেন আমার বেটা ছিল বলি তুই খানিকটা সুখ করছিস, আর ওরও ধারণা আমার ভাইটা ছিল বলি তোর সুখ। কিন্তু ও বুঝে না তুইও কারো ভাইকে নিয়ে আছিস আর তুইও কারো বেটাকে নিয়ে আছিস।
জি, আপনাদের দেশে জেলাতে আছে কিনা, আমাদের বর্ধমান বীরভূমে খুব বেশি আছে। আল্লাহ ওই মেয়েগুলোকে মাফ করবে কিনা জানি না। যদি কোনো বইয়ের পরপর দুটো বেটি হয়ে যায় তো ওর উপরে অত্যাচার শুরু হয়ে গেল, বেটি কেন হচ্ছে? এই বেটি যে হচ্ছে এইটা মানে মারেফাতের তথ্য বলছে, এইটার জন্য মেয়েটা দোষী নয়, তোর বেটার বিচন খারাপ, বিচনটা তোর বেটার, ও তো জমি। যদি কেউ জমিতে গহমের বিচন দিয়ে ও আঙ্গুর কাটতে যাইতে হবে, ওর কপালে ঝাঁটা। যে মেয়েকেই তুই আনতিস তোর বেটার বিচনে তিনটে বেটি হবে, বেটার বিচন চেঞ্জ কর। কিন্তু ও তা বুঝবে না, ও মেয়েটাকে দোষ দিবে। মেয়েদের উপর এখন অত্যাচার চলছে। যে লসটা কোন জায়গায় হচ্ছে ওইটা আমি দেখাবো, তারপরে পরের আয়তে যাব। লসটা যদি না দেখেন তাহলে চেতনা ফিরবে না। এবার আসেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিবির ব্যাপারে কত সুন্দর কথা বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। কিন্তু তারপরও আমি যে কথা বলছি যে একটা বিবির উপরে এত অত্যাচার চলে, বৌমাগুলো যেন বাড়িকে ক্ষতি করে ফেলছে, এটা আন ওটা আন, বাপের বাড়ি থেকে ফিরিয়ে যান, আর কিছু আন আমার বেটা পারবে না। এটা যদি তোর বক্তব্য হয় তাহলে তোকে ভাবারও দরকার ছিল। আমি যদি বলি মানাবে না, এখনো দাড়ি কাঁচা আছে, সবটি পেকে যখন সাদা হবে, কিছু কথা বয়সের সঙ্গে সম্পর্ক হয়। জি, আমার ওখানে এক বক্তা আছে, এতটাই মুরব্বী যাকে ধরে স্টেজে তুলতে হয় দুজনকে, আর ওর ভুরু পর্যন্ত কালো হয়ে গেছে, কিন্তু সম্মানী ব্যক্তি বলে 10 মিনিটও কথা বলে ছেড়ে দেয়। তো 10 মিনিটে কি বলে জানেন? ওর কথাগুলো শুনলে আপনি হেসে মরবেন। লোক দুঃখ করে না, বরং হাসে এবং মন দিয়ে শুনে। নামাজ পড়বি তোরা? নামাজ পড়বি না জুতা খুলবো? এমনি করবে। ওই 10 মিনিট বুড়া মানুষ তো, আর লাঠিটা হাতে, জুতা খুলবো দেখবি। আচ্ছা, ওইটা আমি বললে মানাবে? লোকটার যেটা বয়স ওটা বললে মানাবে, কিন্তু আমার মানাবে না। তো আমি এক মুরব্বী বক্তার একটা নকল আপনাদেরকে শোনাচ্ছি, বর্ধমানেরই।